পাগল নাকি? তোমাদের হাতে খড়ি তো পেন দিয়ে হয়েছে, আমাদের হাতে খড়ি এটা দিয়ে হচ্ছে। উর্মি 8টা পারে, 7টা পারে, আমি ওই 6টা 7টা পারবো।
Misti di, আরে এর মিষ্টি দি এরকম ডাকতে ভাল লাগে।
বলো
ও মিষ্টি দি, রুটি ফুলবে?
বলো। হ্যাঁ
দূর, আমি যখনই বলে দিয়ে চলে যাই। ও মিষ্টি দি, রুটি ফুলবে?
বলো। অবশ্যই ফুলবে।
তোমাদের হোটেলে রুটি ফোলে না, একবার একটা ফুলিয়ে দেখাও।
কে বলেছে? রুটিগুলো বানাই।
আচ্ছা
শোনো, রুটি ফুলুক চাই না ফুলুক, আমাদের দোকানের রুটি ডায়েটে থাকে সবসময়। লোক খেলেও লোকের স্বাস্থ্য ঠিক থাকবে।
আচ্ছা, তাই
হুম,
মানে স্বাস্থ্যসম্মত রুটি
ও তো
হ্যাঁ, ও নিজেও ডায়েট করে, লোককেও ডায়েটে রাখে।
ডায়েটে রাখে। বাহ।
আমরা কিন্তু যে কোয়ালিটির আটাটা নিয়ে আসি, ভালো আটা,
আচ্ছা
রুটি বেলা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা দিদি, ড্রেসটা তো নতুন মনে হচ্ছে, এটা কি পয়লা বৈশাখের ড্রেস?
পয়লা বৈশাখী ড্রেস না,
দাদাটি দিয়েছে?
তোমার দাদা আমাকে কিছু কিনে দেয় না, মানে নিজে হাতে কেনে না, আমি কিনে নিয়ে আসি।
আচ্ছা
আগে কিন্তু এক সময়, এখন আর সময় নেই, এখন আমি কিনে দিই।
আচ্ছা
এখন যা কেনার দরকার এখন আমার পরে দায়িত্ব সব,
দিদি, ড্রেসে ময়লা লেগে গেল।
আমাদের কাজ এটা।
কথা বলতে বলতে কিন্তু রুটিগুলো এখনো ফোলানো হয়নি।
দিদি আজকে মেকআপটা খুব সুন্দর করেছে।
মেকআপ করেছে না গো, ঠান্ডা আছে, চুলটা ভিজা তাই ছাড়া আছে, হালকা একটু ওয়েদারটা নরম আছে না।
হ্যাঁ আচ্ছা, তাহলে কি মিষ্টি দি মেকআপ করে না?
অবশ্যই করে, কেন করে না?
আচ্ছা
যে জায়গায় যাব সেখানে মেকআপ করবো।
দিদি, রুটিগুলো ফুলছে কোথায়?
পাগল নাকি?
এখনো ছেঁকা হয়নি তো।
ও আচ্ছা,
সবে তো ওকে আদা ছাকা করছি।
তারপরে ফুলবে।
এটা হচ্ছে ব্লগার ভাগা।
দিদি, এক মিনিটে কত পিস রুটি বানাতে পারো?
উর্মি 8টা পারে, 7টা পারে, আমি ওই 6টা 7টা পারবো।
6টা 7টা পারো। বাহ, মানে খুব স্পিড। এমনিও দিদি দেখতে পাচ্ছি খুব স্পিডে তুমি করছো।
রুটি বেলাটা সেই একটুখানি অবস্থার থেকে শিখেছি তো। এই কর্মক্ষেত্রটা আমরা অনেক ছোটবেলাতে হাতে খড়ির মতন। তোমাদের হাতে খড়ি তো পেন দিয়ে হয়েছে, আমাদের হাতে খড়ি এটা দিয়ে হচ্ছে।